চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা।
দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান তার কণ্ঠের মাদকতায় মাতিয়েছেন কোটি বাঙালির হৃদয়। তবে তার গাওয়া গান সব মহলে জনপ্রিয় হলেও দীর্ঘ ১৭ বছর তাকে কালো তালিকাভুক্ত থাকতে হয়। বাংলাদেশ টেলিভিশন সহ সরকারি কোনো মাধ্যমে এই দীর্ঘ সময় তাকে দেখতে পাননি দর্শক শ্রোতারা। আর এসবই হয়েছে শুধুমাত্র ভিন্নমতের মানুষ হওয়ার কারণে।
ফাঁসির দড়ি গলায় দিয়া মৃত্যু যেমন কষ্টকর, তেমন কষ্টে ছিলাম মাগো এই দুনিয়া।
গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার খবরে বাকস্বাধীনতা ফিরে পেয়ে নানা প্রসঙ্গে কথা বলেছেন অনেকেই। সম্প্রতি দেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়েও সোচ্চার ছিলেন মনির খান। তাই এতদিন নিশ্চুপ থাকলেও সম্প্রতি রাজনৈতিক পট পরিবর্তন ও নিজের বঞ্চিত হওয়ার বিষয়ে মুখ খুলেছেন এই গুণী শিল্পী। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন মনির খান। সেখানে নিজের সঙ্গে হয়ে যাওয়া অন্যায় ও অনিয়মের কথা জানান এই গায়ক।
তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগ।
স্ট্যাটাসটির শুরুতেই মনির খান বলেন, ১৫ বছর, হ্যাঁ ১৫ বছরই তো। বুকের মধ্যে চাপা কষ্ট আর বোবা কণ্ঠ নিয়ে কেটে গেল এতগুলো বছর। আমি একজন সঙ্গীত শিল্পী, কিন্তু বিটিভি, বেতার কেন্দ্র, শিল্পকলা এবং সরকারি কোনো অনুষ্ঠানে গান গাওয়ার সুযোগ দেওয়া হয়নি এই সময়ে। এমনকি অনেক বেসরকারি অনুষ্ঠানেও ডাকা হয়নি।
আমি ল্যাংটা ছিলাম, ভালো ছিলাম, ভালো ছিল শিশুকাল, মায়ের সাদা দুধের মতোই জীবন ছিল নির্ভেজাল।
এই গায়ক বলেন, আমার নামে ১০টি ককটেল বিস্ফোরণ, গাড়ি ভাঙচুর, নাশকতার মতো মিথ্যা হাস্যকর রাজনৈতিক মামলা দিয়ে হয়রানি করা হয়েছিল। কি অপরাধ ছিল আমার? হয়তো ভিন্নমতের মানুষ ছিলাম, এটাই ছিল আমার অপরাধ, কখনো বলিনি আমি।
আটানার জীবন চারানা ঘুমে দুই আনা প্রেমের।
মনির খান আরও বলেন, ছাত্র ও তরুণ সমাজের আত্মত্যাগ ও আন্দোলনের মধ্যে দেশে এখন বাক স্বাধীনতার নতুন সূর্য উদিত হয়েছে। তাই বললাম, শিল্প সংস্কৃতি চর্চায় কোনো বাধা বা দেয়াল থাকতে নেই, শিল্পীর কণ্ঠকে রোধ করতে নেই। আশা করি স্বাধীনতার এই নতুন সূর্যের আলোয় নতুন করে পাখা মেলবে শিল্প সংস্কৃতি।
তোমার মাথায় কত চুল, তুমি চুল পরিমাণ ভালোবাসা আমায় যদি দিতে।
৪০টিরও অধিক একক অ্যালবামে কাজ করেছেন মনির খান। প্রাপ্তির ঝুলিতে রয়েছে ৩টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার। বর্তমানে অডিওর যুগ না থাকায় নিজের দুটি ইউটিউব চ্যানেলের জন্য প্রতি মাসে ৪টি করে গান প্রকাশ করেন অঞ্জনা খ্যাত এই গুণী সঙ্গীতশিল্পী।
তবু অঞ্জনা, তবু অঞ্জনারা সুখে থাক, সুখে থাক।
Shahin Shuvo, RisingBD.
একদিন থাকবো না আমি।
প্রকৃতির খেয়ালে।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।